নমস্কার, আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। অনেকদিন বাদে আজকে আবার একটা বড় ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বাড়ির বড়দির বাড়ি, মানে আমার বড় ননদের বাড়ি। তো বড় ননদের ছোট মেয়ে মানে আমাদের ভাগ্নি তিয়াশা, ওর টুইন বেবি হয়েছে। তা আয়ুষ হলো মামা। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মামা ভাত খাওয়াতে বড়দির বাড়িতে, সেই অনুষ্ঠান জয়েন করতে। বাড়ির চারজন তো যাচ্ছি, আর তার সাথে যাচ্ছে আমার পিসি, ওই যে ব্লু কালারের শাড়ি পরা, উনি হলেন আমার একমাত্র পিসি, আর রেখা বৌদিও সাথে আছে। তো আমরা এখন ক্রস করছি চিংড়িঘাটা, তারপরেই চলে এলাম মা ফ্লাইওভারের তলা দিয়ে। আমাদের ডেস্টিনেশন হলো ঢাকুরিয়া। ঢাকুরিয়াতে আমার বড় ননদের বাড়ি। আপনারা আগের ভিডিওতেও অনেকেই দেখেছেন, আর যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে আমার বলার কারণ হলো, তো যাই হোক, মনে খুব আনন্দ। আর আয়ুষ প্রথম মামা ভাত খাওয়াবে, ভীষণ খুশি। আর ওর টুইন বেবি কিন্তু একটা ছেলে আর একটা মেয়ে। আমরা প্রায় তখন দুপুর বারোটা মতো বাজে বড়দির বাড়ি এসে পৌঁছে গেলাম। পৌঁছেই যেহেতু দুপুর হয়ে গেছে, বাচ্চাগুলোকে খেতে দিতে হবে, অনুষ্ঠানটা কমপ্লিট করতে হবে, তাই তাড়াহুড়ো করে ওদের জন্য যে জামাগুলো নিয়ে এসেছিলাম, মেয়েটার জন্য এনেছিলাম একটা রাজস্থানি গুজরাটি ঘাগরা, আর হলো লেহেঙ্গা চোলি, আর ছেলের জন্য ধুতি পাঞ্জাবি। তো সেগুলো আমার ভাগ্নি আমাকে বলেছিল যে মামি তুমি ওদেরকে পরাবে। আর আমি সেই অনেক দিন বাদে ছোট্ট আয়ুষকে করার পরে, পিহুকে করার পরে আবার এই ছোট্ট পুচকেগুলো। আর বলতে নেই, বাচ্চা দুটো এত ভালো, এত লক্ষ্মী, ওদের কোনো কান্নাকাটি নেই। ওদেরকে যেমন খুশি চটকাও, অতক্ষণ ধরে ওদের জামা কাপড় পরানো, আর ছেলেকে তো কৃষ্ণ সাজানোর মতো মাথায় ময়ূরের পালক লাগাচ্ছিলাম, কোনো মানে ঝামেলা নেই। আমরা ভীষণ মানে অবাক সবাই দেখে। যাই হোক, ভগবান করুক ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক। তারপরে এই মামা ভাত খাওয়ানোর জন্য নিচে মেঝেতে আয়োজন করা হলো, কেননা এই সব অনুষ্ঠান নিচে বসে খাওয়ালেই বেশ ভালো লাগে দেখতে। তো ওদের এই থালাগুলো সাজানো হচ্ছিলো, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল। ব্লিঙ্কিট থেকে গাঁদা ফুলের মালা টালাগুলো ওর মা এনে দিল, তো সেগুলো দিয়ে মামা, ওর ভাগ্নি সবাই মিলে জায়গাটা সাজানো হলো, ডেকোরেশন করা হলো। এবার ভাগনা ভাগ্নি দুজনা এসে বসলো মামার কোলে। দেখুন কি সুন্দর লাগছে, একজন গোপাল ঠাকুর আর একজন হলো রাধিকা। অপূর্ব লাগছিল দেখতে। প্রায় ঘন্টা দুয়েক ধরে এইসব রিচুয়ালস চলছে, সবাই মিলে কথাবার্তা, হাসাহাসি, আশীর্বাদ পর্ব, সমস্ত কিছু। বাচ্চা দুটোর কিন্তু কোনো ক্লান্তি নেই, টাচুট ওরা যেন ভালো থাকে। তো আয়ুষের কাছে এত প্রথম এরম ধরনের একটা অভিজ্ঞতা, খুব খুশি ছিল। ওকে যা যা নিয়ম বলছিলাম করতে, ও সেগুলো সবই করছিল। আর এত সুন্দর দায়িত্বপূর্ণভাবে মামার কাজ ও সম্পন্ন করছিল, এটা দেখে খুব ভাল লাগছিল। আর এই বাচ্চাটা দেখুন কি সুন্দর পায়েস চেটে চেটে খাচ্ছে। আর মামা চাইছিল থালার মধ্যে যা যা আছে তার মধ্যে ভাগনা ভাগ্নি যেন টাকাটাই ধরে।
কিন্তু কিছুতেই তাদের আর টাকা ধরাতে পারছিল না, কারণ তারা তো এখন অবুঝ, বুঝতে পারছে না টাকার ব্যাপারটা। আর মামা শেখাচ্ছে তোমরা টাকাটাই আগে তোলো। তো এইসব মজা টজা হতে হতে দুপুর গড়িয়ে গেল। তাড়াহুড়ো করে ওকে বললাম যে এবার শেষ কর, সবাইকে খেতে টেতে হবে। তো এইসব করার পরে দেখুন পুচকেটা কীরকম মাছের লেজা আর মাথা চেটে চেটে খাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। এই স্মৃতিগুলো হলো ধরে রাখা। এই ব্লগের মাধ্যমে কিন্তু পারিবারিক স্মৃতি, সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করা, এটাই হলো আমার মূল উদ্দেশ্য, আর আপনাদের সবার সাথে শেয়ার করা। পরিবারের সবাই একসাথে হয়ে এই মুহূর্তটা সবাই মিলে উপভোগ করছিলাম। আর এই পুচকে দুটোকে যে সবাই কিভাবে চটকাবে সেটাই ভাবছিল, এত ছোট ছোট বাচ্চা আর এত লক্ষ্মী ওরা। তো আয়ুষ কী করলো, ওদেরকে তো কোলে বসিয়ে খাওয়াচ্ছে, আদর করছে। আবার রেখা বৌদি বলেছিল যে ওর জামা দিয়ে ওদের মুখ মুছে দিলে ওরা নাকি মামা বাধ্য হবে, তাই জন্য আয়ুষ খুব খুশি হয়ে ওর পাঞ্জাবি দিয়ে ওদের মুখ টুক মুছিয়ে দিচ্ছিলো। যাই হোক, সন্ধেবেলা পার্টি টাইম। আর এই যে দেখুন দাদু, মানে দাদু আর কি আমার হাজব্যান্ড, সে সব নাতি নাতনিকে আদর করছে এখানে। আর এখানে আমাদের জামাই, ভাগনা ভাগ্নি, আমরা সবাই এক জায়গায় ছিলাম। লোকজন আসার আগে যেহেতু আমরা অনেক দূরে থাকি, তাই জন্য আমরা ফার্স্ট ব্যাচেই খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া সেরে আমাদের বাড়ি ফিরতে হবে। ওয়েদারও ভালো না, ভীষণ বৃষ্টি চলছে, সাথে আমাদের মা রয়েছে, সেই কারণে আমরা ফার্স্ট ব্যাচে খেয়ে নিয়ে আমরা সবার সাথে হাই হ্যালো করে রওনা দিলাম কলকাতার থেকে হালি শহরের উদ্দেশ্যে। তো এত সুন্দর একটা মুহূর্ত কাটালাম, আর সেই ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আসার সময় এই রুমা আমাকে খুব ভালোবাসে, ও জড়িয়ে ধরে আমি চলে আসছি দেখে আমাকে বললো মামি আবার এসো, ওকে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, সবাইকে বাই বাই করে কলকাতার থেকে আমরা হালি শহরের পথে রওনা হলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক আর একটু কমেন্ট করবেন, আর বাচ্চাগুলোকে অনেক অনেক আশীর্বাদ করবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগে। টাটা।